বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত অংশটি নিয়ে আমি আলোচনা করতেছি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব একক কাজ, দলগত কাজ, এর বাকি অংশটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম 9 পৃষ্ঠা পর্যন্ত যে একক কাজ আছে, দলগত কাজ আছে, এগুলো আমরা পূর্ণ করে দিয়েছি, সবগুলো ছক আমি পূরণ করে দিয়েছি। আজকে আমি ফাঁকা সেট থেকে শুরু করব। ফাঁকা সেটের মধ্যে এখানে একটা থিওরি আছে, দেখো ফাঁকা সেট কাকে বলে। যে সেটের অর্থাৎ যদি একটা গঠন পদ্ধতিতে দেওয়া থাকে সেটাকে যদি তালিকা পদ্ধতিতে কনভার্ট করি, করার পর যদি সেই সেটে কোনো উপাদানে না পাওয়া যায় তাহলে সেটাকে আমরা ফাঁকা সেট বলবো। যেমন এখানে আমরা বললাম এক্স এলিমেন্ট এন স্বাভাবিক সংখ্যা, যেন এখানে এক্স এর মানটা বলে দিলাম 0 থেকে বড় 1 থেকে ছোট। এটাকে আমরা এন অর্থাৎ set n, n equal x element n, যেন 0 থেকে বড় এক্স এর মানটা আবার এক্স এর মানটা 1 থেকে ছোট। এবং 0 থেকে বড় 1 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কি কোনো উপাদান আছে? নেই। তাহলে এই সেটের উপাদান কি হবে? ওরি। আমরা এই সেটের উপাদানকে আমরা লিখতে পারি ফাঁকা সেট এইভাবে, অথবা লিখতে পারি এইভাবে। তাহলে ফাঁকা সেটকে আমরা দুইভাবে লিখতে পারি, ওরি চিহ্ন দিয়ে অথবা দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। তারপরে দেখো তোমাদের বইয়ে আরেকটি দেওয়া আছে বি ইকুয়াল এক্স যেন এক্স স্কোয়ার ইকুয়াল -1। আর এখানে বলা ছিল এক্সটা হলো মূলদ সংখ্যা, আমি এখানে বলে দিলাম এক্স এলিমেন্ট কিউ, এক্স যদি মূলদ সংখ্যা হয় তো আমরা এখানে যে এক্স যে কন্ডিশনটা দেওয়া আছে এটা কিন্তু মূলদ সংখ্যার কন্ডিশন না, এটা একটা অমূলদ সংখ্যার কন্ডিশন। যেমন x equal root over minus, আমরা জানি যে এক্স এর মানটা যদি রুটের ভেতর মাইনাস আকারে কোনো মান থাকে তাহলে সেটা অমূলদ সংখ্যা। এখানে এক্স এর মানটা অমূলদ সংখ্যা, কিন্তু কন্ডিশনে বলা আছে এক্স এলিমেন্ট কিউ যা মূলদ সংখ্যা। কন্ডিশনে বলছে এক্স এর মানটা হওয়া লাগবে মূলদ সংখ্যা, ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি এক্স এর মানটা অমূলদ সংখ্যা, যা কন্ডিশনের সাপেক্ষে ক্যালকুলেশনের ভ্যালুটা স্যাটিসফাইড করে নাই। সেই জন্য কি হবে, এটাকে যদি এখন আমরা কি আকারে প্রকাশ করি, গঠন পদ্ধতিতে প্রকাশ করি, তাহলে এটাকে আমরা প্রকাশ করব এইভাবে ফাঁকা সেট অথবা ওরি দিয়ে। ইভেন তারপরে দেখো এটাকেই 10 পৃষ্ঠার মধ্যে একটা ফাঁকা ঘর দিয়ে বলছিল, এটাকেই 10 পৃষ্ঠার মধ্যে একটা ফাঁকা ঘর দিয়ে বলছে যে ভেবে দেখো তো এটা সম্ভব কিনা। এবং এই যে আমরা বি সেট এক্স যেন এক্স স্কোয়ার ইকুয়াল -1, এই সেটটাকে আমরা একটা অবাস্তব সংখ্যা যেটা মূলদ সংখ্যার অন্তর্ভুক্ত নয়। তারপরে ভেবে দেখো, একটা প্রশ্ন করছে একটি বালিকা বিদ্যালয়ের বালকের সংখ্যা সেট, এটা একটা কি সেট হতে পারে একটু ভেবে দেখো। বালিকা বিদ্যালয়ে কি বালক থাকতে পারে? থাকতে পারে না। তো বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যা সেটটা একটা ফাঁকা সেট। তারপরে বলছে মৌলিক বর্গ সংখ্যা সেট একটি ফাঁকা সেট। হ্যাঁ, মৌলিক বর্গ সংখ্যার সেটগুলো, কারণ মৌলিক সংখ্যা কি কি? 2, 3, 5, 7, এগুলো মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যার বর্গ এখন আমরা কি করব? এর উপরে স্কোয়ার, তাহলে 4 পাবো, এটা 9 পাবো, এর উপরে স্কোয়ার, 5 এর উপরে স্কোয়ার পাবো 25, 7 এর উপরে স্কোয়ার পাবো 49। এগুলো এই যে 4, 9, 25 এবং 49, এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যার বর্গ। এই মৌলিক সংখ্যার বা মৌলিক বর্গ সংখ্যার সেট। এখন এই মৌলিক বর্গ সংখ্যার সেটগুলো কি মৌলিক সংখ্যা হয়? হয় না। তার মানে এটা একটা কি হবে? ফাঁকা সেট হবে। এবার তারপরে দেখো এখানে আরেকটা প্রশ্ন করছে এ ইকুয়াল এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা। তোমরা অবশ্যই ক্লাসগুলো করার সময় তোমাদের পাঠ্য বইটা নিয়ে বসবা, আর আমি পৃষ্ঠা নাম্বার বলতেছি, পৃষ্ঠার সাথে ম্যাচিং করে ক্লাসগুলো বা ভিডিওটা দেখতে থাকবা। তো এখানে বলছে এ ইকুয়াল এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, আমরা লিখলাম এ ইকুয়াল এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা। আর বলছি 8, 8-এর থেকে বড় এক্স কিউবের ভ্যালুটা আর লেস দেন অর ইকুয়াল 25। আমরা এখানে দেখতে পারতেছি যে এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে কি? এক্স এর মানগুলো কি হবে? সকল ধনাত্মক সকল ঋণাত্মক সাথে শূন্যও থাকবে। এক্স এর মানগুলো সকল ধনাত্মক সকল ঋণাত্মক সাথে কি থাকবে? শূন্য থাকবে। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার থিওরি। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক সকল ঋণাত্মক সংখ্যাকে আমরা কি বলবো? পূর্ণ সংখ্যা বলবো। এখানে বলছে 8 থেকে বড়, তাহলে এক্স এর ভ্যালুগুলো কি কি হতে পারে? আমরা যদি এক্স এর মানগুলো হবে প্লাস মাইনাস 1 হতে পারে, প্লাস মাইনাস 2 হতে পারে, প্লাস মাইনাস 3 হতে পারে, প্লাস মাইনাস 4 হতে পারে, এইভাবে চলতে থাকবে এবং 0 হবে। তো কেন আমি জিরোটা শুরুতে লিখি? 0 সহজ হতে হবে, এক্স এর মানটা 0 হবে, এক্স এর মানটা 0 হবে, এক্স এর মানটা প্লাস মাইনাস 1 হবে, এক্স এর মানটা প্লাস মাইনাস 2 হবে, এইভাবে হতে থাকবে। এগুলোকে আমরা কি বলি? পূর্ণ সংখ্যা বলি। যেমন যদি বলা আছে এক্স এলিমেন্ট জেড অথবা বলা আছে এক্স পূর্ণ সংখ্যা, এক্স এলিমেন্ট জেড যদি বলা থাকে অথবা এক্স পূর্ণ সংখ্যা যদি বলা থাকে, তাহলে আমরা এইভাবে লিখবো, এক্স এর মান 0 লিখবো, প্লাস মাইনাস 1, প্লাস মাইনাস 2, প্লাস মাইনাস 3, এইভাবে ডট ডট দিয়ে লিখতে থাকবো। দেখবো আমরা শর্তগুলোকে স্যাটিসফাইড করে দেখবো যে কোন কোন শর্তকে ভেরি করে বা কোন কোন শর্তগুলোকে বা এক্স এর কোন কোন মানের জন্য উপরোক্ত শর্তটাকে স্যাটিসফাইড করে, সেটা এখন আমরা দেখব।
আমরা যদি এক্স ইকুয়াল 0 নেই তাহলে কি এক্স কিউব, এক্স কিউব মানে কি জিরোর উপর কিউব, জিরোর উপর কিউব মানে 0। এই 0 কি 8 থেকে বড়? এই 0কে আমরা কি এই শর্তের মধ্যে আনতে পারি? 8 থেকে 0 কি বড়? আর হচ্ছে 25-এর থেকে ছোট, কিন্তু এই শর্তটাকে স্যাটিসফাইড করে নেই, সো এটা হবে না। তারপর আমরা যদি এক্স এর মানটা প্লাস মাইনাস 1 নেই, তার মানে এক্স কিউব, এক্স কিউব যদি নেই তাহলে প্লাস মাইনাস 1, আমরা যদি প্লাস 1 বসাই তাহলে অ্যান্সার হবে 1, আর যদি মাইনাস 1 বসাই এর উপর যদি কিউব পাওয়ার দিই তাহলে অ্যান্সার হবে মাইনাস 1। কেন? কারণ মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে, মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হবে, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। যেহেতু মাইনাসের উপর কি আছে, বিজোড় পাওয়ার আছে, এই জন্য কি হবে, মাইনাস হবে। এই যে মাইনাস 1 এটা তো 8 থেকে মোটেও বড় না, আবার প্লাস 1 এটা তো 8 থেকে বড় না, তার মানে এক্স এর মানটাও গ্রহণযোগ্য হবে না। তারপরে যদি বলি x equal plus minus 2, আমরা এখানে দেখি এক্স কিউব, তার মানে কি একটা 2 এর উপর কিউব, 2-র উপর কিউব মানে 8, 8 কিন্তু এখানে যদি লেস দেন অর ইকুয়াল দিত তাহলে কিন্তু 8টা হতো। আর একটা আছে এক্স ইকুয়াল কিউব, কিন্তু মাইনাস 2 দিয়ে এর উপর যদি কিউব পাওয়া যায় মাইনাস 8, কিন্তু এই মানটা মাইনাস মানটা গ্রহণযোগ্য তো হবে না। আর এখানে 8 মানটাও গ্রহণযোগ্য হবে না। কেন? কারণ শর্তের মধ্যে বলাই আছে এক্স এর মানটা অবশ্যই বড় হতে হবে এক্স কিউব, অর্থাৎ এক্স কিউবের মানটা 8 থেকে বড় হতে হবে আর লেস দেন অর ইকুয়াল 25, কারণ 8-এর থেকে বড় হতে হবে, 8-এর সমান বলেনি কিন্তু। এখানে যদি লেস দেন অর ইকুয়াল দিত তাহলে 8-এর সমান হতো, এইটা কিন্তু দেয় নাই, না দিয়ে বলছে এক্স কিউবের ভ্যালুটা কি হতে হবে, 8 থেকে বড় হতে হবে, আর কত কার থেকে ছোট হতে হবে, এখানে আমরা দেখতে পারতেছি মাইনাস 25, অর্থাৎ 25-এর থেকে ছোট হতে হবে। তাহলে এই শর্তটা স্যাটিসফাইড করলো না। আমরা আরেকটা দেখি x equal plus minus 3, x equal plus minus 3, একবার এক্স কিউব তার মানে কি প্লাস 3, এর উপর যদি কিউব দেই তার মানে 27, এই 27 কিন্তু 8 অপেক্ষা বড়। আরেকটা ভ্যালু আছে, তাহলে 27 যদি 8 অপেক্ষা বড় হয় আর এখানে 25 থেকে 27 কিন্তু আবার ছোট হচ্ছে না, 25 থেকে 27 কিন্তু বড় হচ্ছে। দেখো আমরা যদি 27 লিখি এটা 8 অপেক্ষা বড়, কিন্তু 25-এর সমান বা তার থেকে ছোট তেমনটা কিন্তু হচ্ছে না। সুতরাং মানে এক্স এর মানটা এমন একটা মান হতে হবে যেটা কি উভয়ের কন্ডিশনটাকেই বা উভয়ের দুই পাশে যে ভ্যালু দেওয়া আছে তার মধ্যে থাকতে হবে। যে কোনো একটা ভ্যালুকে ওভারকাম করলে হবে না। যে দুই পাশের যে ভ্যালু আছে, যেমন এখানে 8 আছে, এ পাশে 25 আছে, 25-এর থেকে ছোটই হতে হবে অথবা 25-এর সমান হতে হবে, এই পাশ থেকে 8-এর থেকে বড় হতে হবে, 8-এর সমান হলেও কিন্তু চলবে না। তার মানে এমন একটা ভ্যালু হতে হবে যেটা 8-এর থেকে বড় হতে হবে এবং 25-এর সমান বা তার থেকে ছোট হতে হবে। এমন কন্ডিশন বা এমন ভ্যালু আমরা কিন্তু এখানে পাচ্ছি না, সেই জন্য এক্স এর এখানে কোনো মানে এখানে এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা 8-এর থেকে বড় এক্স কিউবের ভ্যালুটা এবং 25 এর সমান বা তার থেকে ছোট, এমন কোনো উপাদান আমরা এখানে পাচ্ছি না, সেই জন্য কি হবে, এটা ফাঁকা সেট হবে। তাহলে এটা কি হবে, ফাঁকা সেট হবে, অর্থাৎ এ সেটের কোনো উপাদান নেই। এখন আমরা পরের অংশটা সমাধান করব, উপসেট। আমরা উপসেটটা দেখিয়েছিলাম যে একটা সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় সবগুলোকে উপসেট বলে। তারপর আমি আরেকবার আলোচনা করতেছি, যেমন এ একটা সেট, এই সেট থেকে আমি লিখলাম A B C, A B দিলাম, জাস্ট এ বি দিলাম। তাহলে উপসেটের থিওরি হলো এই সেট থেকে আমি যতগুলো সেট গঠন করতে পারবো সবগুলোকে আমরা উপসেট বলবো। আর উপসেটের সাইন হচ্ছে এরকম, এ আমরা যদি এইভাবে লিখি বি, তার মানে এই যে মাথাটা, এই উপরের দিকে যে অংশটা সেটা হবে উপসেট, আর এই পাশে বড় অংশটা খোলা মাথাটা যেদিকে থাকবে, খোলা মাথাটা যেদিকে থাকবে সেটা হবে আমাদের মূল সেট। মূল সেট আমরা যদি এখন বি এইভাবে লিখি তাহলে এটা কিন্তু এখানে মূল সেট আর বিটা কিন্তু এখানে উপসেট। আমরা দেখতে পারলাম বিটা উপসেট আর এটা কি মূল সেট। তাহলে মূল সেট এবং উপসেট টপিকটা আমরা বুঝতে পারলাম। আর একটা বিষয় আছে এখানে, উপসেটের থিওরিটা কি, একটা মূল সেট থাকবে, এই মূল সেটে অর্থাৎ একটা উপসেট হয়। আমরা যদি উপসেটটা লিখি তাহলে দেখো, তাহলে এই সেটের উপসেট সমান আমরা লিখলাম যে এ সেটের উপসেট সমূহ। তাহলে এ সেটের উপসেট সমূহ কি কি উপসেট হবে, এখান থেকে যতগুলো সেট আমি গঠন করতে পারবো সবগুলোই এ সেটের উপসেট। উপসেট সমূহ যেমন এ যে নিজেই একটা কি ওই সেটের উপসেট, তাহলে এ বি একটা উপসেট, তারপর এখানে এ একটা উপসেট, বি একটা উপসেট, ইভেন ওরই একটা উপসেট। তারপরে কি করব, এইভাবে উপসেটগুলো লিখলাম। এখানে দেখো এ কমা বি এটা একটা মূল সেট, কিন্তু এই মূল সেটটাই এ সেটের একটা উপসেট হয়েছে। তার মানে এই মূল সেটটা কি হয়, এ সেটের একটা উপসেট। তারপরে যদি তিনটা উপাদান থাকে প্রথমে দুটো দুটো করে লিখবো, তারপর একটা একটা করে লিখবো। প্রথমে তিনটা উপাদান দিয়ে একটা সেট লিখবো, তারপরে দুইটা করে একটা দুইটা উপাদান দিয়ে সেট যতগুলো হয় লিখবো, তারপরে একটা উপাদান দিয়ে সেট যতগুলো হয় লিখবো, তারপরে ফাঁকা সেট দেবো। তা আমরা দেখতে পারলাম যে এখানে এই সেটের উপাদান কত 2, এ সেটের উপাদান 2, এন ইকুয়াল 2, আর উপসেটের কোন একটা সেট থেকে কতটি উপসেট নির্ণয় করা যায়, কোন একটা সেট থেকে কতটি উপসেট নির্ণয় করা যায় তা বের করার সূত্র 2 to the power n। যেহেতু এখানে উপাদান সংখ্যা দুইটা, তার মানে এন এর মান হচ্ছে 2, তার মানে 2-র উপর যদি 2 পাওয়ার দেই তাহলে আমরা অ্যান্সার পেলাম কত 4। তাহলে এ সেটের উপসেট হবে কয়টি, এ সেটের উপসেট হবে হলো 4টি। আমরা দেখতে পেলাম একটা, দুইটা, তিনটা, চারটা, এ সেটের উপসেট হলো 4টি। এখানে যদি আমরা আরেকটা লিখি, যেমন এ সেটে লিখলাম এ বি সি, এ সেটের এলিমেন্ট দিয়ে দিলাম আমি তিনটা। এ সেটের এলিমেন্ট কয়টা দিলাম? তিনটা, একটা এ, একটা বি, একটা সি। এই তিনটা এলিমেন্ট নিয়ে আমরা যতগুলো সেট গঠন করতে পারবো সবগুলোই হবে এ সেটের উপসেট। তো তোমরা দেখো যে এ সেটের উপসেট সমূহ, এ সেটের উপসেট, আগে একটা কথা বললাম যে মূল সেটটাই হবে ওই সেটের একটা উপসেট। তাহলে এ সেটের একটা উপসেট হলো এ বি সি, এটা একটা উপসেট। তারপরে এক তিনটা উপাদান নিয়ে একটা উপসেট হলো। এখন কি করব আমরা দুইটা দুইটা করে উপাদান আমরা ক্রমান্বয়ে সাজিয়ে লিখবো। তারপরে কি করব, একটা একটা করে উপাদান লিখবো, তারপরে ফাঁকা সেট লিখবো। এখন দুইটা দুইটা করে উপাদান আমরা লিখি। এ দিয়ে আমরা দেখব এ দিয়ে বি একটা উপসেট হয়, তারপর এ দিয়ে সি একটা উপসেট হয়, এ কমা সি। তারপর এ দিয়ে কি আমরা সবগুলো দিলাম, এ দিয়ে বি কে এ আর বি নিলে একটা উপসেট, আর এ আর সি মিলে একটা উপসেট। তারপরে কি হবে বি কমা সি মিলে একটা উপসেট, আরো যদি থাকতো আমরা লিখতাম। তারপরে কি হবে এখানে এ একটা উপসেট, বি একটা উপসেট, সি একটা উপসেট, ফাঁকা সেট। তো এই উপসেট আমরা কয়টা পেলাম? তাহলে এখন প্রশ্ন হতে পারে কোনো একটা সেট দেখে আমি উপসেট বলে দিতে পারি, কোনো একটা সেট দেখে উপসেট যদি বলি, এই উপাদান আছে কয়টা, এন এর মান এখানে 3, আমরা দেখতে পাচ্ছি এ বি সি, তাহলে টোটাল উপাদান আছে তিনটা। তাহলে উপসেট সংখ্যা কয়টি হবে? উপসেট সংখ্যা হবে 2 উপর এন ইকুয়াল 2 উপর 3, 2 উপর 3 মানে কত 8। তাহলে উপসেট সংখ্যা পাইলাম আমরা কয়টা, 8টি। তাহলে আমরা এখানে এখন গণনা করে দেখব উপসেট 8টি আছে কি নাই। 1 2 3 4 5 6 7 8, উপসেট সংখ্যা 8টি আছে। এখন যদি এই সেটকে আমি যদি এই উপসেটকে যদি আমরা বি দ্বারা প্রকাশ করি, এইভাবে বি সেটকে মানে এই এ সেটের যে উপসেট পেলাম এই উপসেটকে যদি আমি বি সেটের অন্তর্ভুক্ত হিসেবে বলি, তাহলে এখন তোমরা বলো দেখি যে বিটা মূল সেট নাকি এটা মূল সেট? অবভিয়াসলি এটা মূল সেট আর বিটা কি উপসেট। তাহলে সেটাকে আমি কিভাবে প্রকাশ করতে পারবো? আমরা এইভাবে প্রকাশ করতে পারবো, বি এইভাবে উপসেট চিহ্ন দেব, লিখবো এখানে এ। তার মানে এই বি সেটের সকল উপাদান, বি সেটের সকল উপাদান এ সেটের অন্তর্ভুক্ত, বি সেটের সকল উপাদান এ সেটের অন্তর্ভুক্ত। তার মানে এটা হচ্ছে মূল সেট আর বিটা হচ্ছে উপসেট। আমরা এখানে তারপরে যদি আরেকটা দেখি, যেমন এ লিখলাম, এটা কি আমরা এইভাবেও লিখতে পারবো। তার মানে এই উপাদানটা এ সেটের অন্তর্ভুক্ত আছে কি নেই? আছে। তার মানে এটা একটা কি উপসেট। কোন সেটের উপসেট? এ সেটের উপসেট। এই যে আমরা থিওরিটা এখন শিখলাম, এই থিওরিটার সাহায্যে 11 পৃষ্ঠার একটা কাজ আছে, সেটা এখন আমরা সমাধান করব। যাচাই করো।
যাচাই করো, এই যাচাই করোটা এখন আমরা সমাধান করব। তোমরা একটু দেখো, বলা আছে মনে করো পির একটা উপাদান দেওয়া আছে 1 2 3। এক নাম্বার আমরা পেজ কত পৃষ্ঠা সমাধান করতেছি এখন, 11 পৃষ্ঠা, 11 পেজ অর্থাৎ 11 পৃষ্ঠার এক নাম্বার যাচাই করো। বলা আছে মনে করো P equal 1 2 3, এটা মনে করো, ধরো পি ইকুয়াল মানে পির একটা এলিমেন্ট, তাহলে পির এলিমেন্টগুলো কি কি 1 2 3। তারপরে বলা আছে কিউ এখান থেকে এই উপসেট থেকে মানে এই মূল সেট থেকে একটা উপসেট দেওয়া আছে 2, 3, আর একটা দেওয়া আছে আর, এবং আর এর উপাদানটা দেওয়া আছে 1, 3। আমরা দেখতে পারলাম যে পি সেটের যে উপাদানগুলো, পি সেটের যে উপাদান সেই উপাদানগুলো কত 1 2 3, আর কিউ সেটের উপাদান 2 3। এই 2 3 উপাদান পি সেটের অন্তর্ভুক্ত মানে অবশ্যই আছে। আবার আর সেটের যে উপাদান 1 3, আর সেটের উপাদান কার অন্তর্ভুক্ত আছে, আর সেটের উপাদান যে 1 3, এই 1 3 পি সেটের অন্তর্ভুক্ত আছে। এখন এখানে বলছে ক নাম্বারে বলছে যে কিউ এবং আর, বলছে কিউ এবং আর কমা দিয়ে পি সেটের পি এর উপসেট, পি এর উপসেট। এখন এখানে রাখার পর ফাঁকা ফাঁকা দেওয়া আছে। আমরা এখন কি করব, আর কিউ, কিউ এবং আর, খেয়াল করো কিউ এবং আর এই দুইটা, কিউ এর উপাদান 2 3, আর এর উপাদান 1 3, এই 2 3 এবং 1 3 পি সেটের অন্তর্ভুক্ত কিনা, পির ভেতরে আছে কিনা, অবশ্যই পির ভেতরে আছে। যেহেতু অন্তর্ভুক্ত আছে আমরা কি লিখবো, এই জায়গাতে লিখবো পি এর উপসেট। কারণটা কি, এর কারণটা এখন আমরা ব্যাখ্যা করব। কারণটা হলো যে কিউ এবং আর এর প্রত্যেকটি উপাদান পি সেটের ভিতরে আছে। লিখবো পি অর্থাৎ কিউ এবং কি আর, কিউ এবং আর এর প্রতিটি উপাদান পি এবং আর এর প্রতিটি উপাদান পি সেটের, সরি কিউ এবং আর এর প্রতিটি উপাদান পি এর অন্তর্ভুক্ত। তাহলে আমরা কি করলাম, কিউ এবং আর এর প্রতিটি উপাদান পি এর অন্তর্ভুক্ত, এটা ছিল কারণ। আচ্ছা খ নাম্বারটা দেখো, এখন খ নাম্বারটা কি বলছে যে কিউ কমা, এখানে বলছে কিউ কমা পি এর একটি উপসেট, পি এর একটি উপসেট। তাহলে কি বলছে যে পি কিউ কমা পি এর একটি উপসেট, এটির প্রকাশটা কেমন হবে? এটির প্রকাশ আমরা যদি এটা প্রকাশ করি তাহলে খেয়াল করো এটাকে কিভাবে প্রকাশ করতে পারি। তাহলে কিউ তো একটা উপসেট আর পি তো হলো মূল সেট, তাহলে মূল সেটটা এই পাশে থাকবে আর উপসেটটা এই পাশে থাকবে। তাহলে উপরে থাকবে উপসেট আর এই যে এই মাথাটার বড় অংশটার পাশে থাকবে মূল সেট। তাহলে আমরা উপসেট এবং অর্থাৎ কোন একটা উপসেটকে কিভাবে প্রকাশ করতে হয় সেটা জানলাম। তারপরে গ নাম্বারের মধ্যে আরেকটা প্রশ্ন করছে যে পি, অর্থাৎ পি এইভাবে, এখন পি তো একটা মূল সেট, এই মূল সেটটা একটা উপসেট কিনা আমরা যখন এটা সমাধান করব তখন এর একটা উপসেট কি হবে, এই যে মূল সেটের একটা উপসেট হবে 1 2 3। যেহেতু মূল সেটের একটা উপসেট 1 2 3 হবে তার মানে কি এটা কি সত্য। তো এই প্রকাশটি সত্য কি সত্য নাকি মিথ্যা, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এটি সত্য। কেন সত্য? কারণ উপসেটের থিওরি থেকে আমরা জেনে আসলাম যে পি সেটের সকল উপাদান নিয়েই গঠিত যতগুলো সেট হবে সবগুলো এক একটি করে কি পি সেটের উপসেট হবে। তারপরে দেখো 2 নম্বরের মধ্যে একটা থিওরি আছে 2n, খেয়াল করো 2n এভাবে উপসেট দেওয়া আছে n, যেখানে n সকল স্বাভাবিক সংখ্যা সেট। তো এই উক্তিটা সত্য কি মিথ্যা তোমরা একটু দেখো, এই উক্তিটা সত্য কি মিথ্যা। তো এখন আমাদের বলা আছে কি এখানে মূল সেট কি, এখানে মূল সেট হচ্ছে n, তাহলে এখানে মূল সেট কি, এখানে মূল সেট n আর উপসেট হলো 2n। যেহেতু n এখানে স্বাভাবিক সংখ্যা তাহলে n স্বাভাবিক সংখ্যাগুলো আমরা লিখব 1 2 3, তারপর আমরা লিখব 4 5 6 7, এইভাবে আমরা স্বাভাবিক সংখ্যাগুলো লিখে নিলাম। তারপরে এখানে বলছে 2n, তাহলে 2n গুলো আমরা লিখে নেই, দেখি কি কি আসে। n এর মান যখন 1 বসাবো 1 into 2 is equal to প্রথমটা পাবো 2, n এর মান যখন 2 বসাবো 2 into 2 is equal to 4, n এর মান যখন 3 বসাবো 3 into 2 is equal to 6, n এর মান যখন আমরা 4 বসাবো 4 into 2 is equal to 8। তার মানে এইভাবে আমরা দেখতে পারলাম এগুলো জোড় স্বাভাবিক সংখ্যা, আর এই জোড় স্বাভাবিক সংখ্যাগুলো এই 2 এখানে আসে, এই 4 এখানে আসে, আবার 6 এখানে আসে, তারপর যদি লিখি 8 এখানে আসে। তাহলে জোড় স্বাভাবিক সংখ্যাগুলো এই সেটের অন্তর্ভুক্ত। তার মানে 2n কার অন্তর্ভুক্ত, n এর অন্তর্ভুক্ত। 2n কি, 2n একটা জোড় স্বাভাবিক সংখ্যা, আর n একটা হচ্ছে আমাদের কি মূল সেট, n একটা মূল সেট আর 2n একটা কি আমাদের উপসেট। এটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারলাম।